প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। সম্প্রতি ইসরায়েল ও ইরান পরস্পর যুদ্ধংদেহী মনোভাব প্রকাশ করছে। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধের যে দামামা শোনা যাচ্ছে তাতে বিশ্ব মিডিয়া পর্যন্ত সরব। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষের সম্ভাবনা দেখা দিয়েছে এই মাসের প্রথম দিক থেকেই, কারণ তখন ইসরায়েল সিরিয়ার দামেস্কে ইরানের কূটনৈতিক কম্পাউন্ডে এক ভয়াবহ হামলা চালিয়ে ইরানের সাতজন কর্মকর্তাকে হত্যা করে। এর পরিপ্রেক্ষিতে ইরান পাল্টা হামলার হুমকি দিয়ে চলেছে এবং এটি সত্যিকারের হামলা হতে পারে। দুই হাজার বিশ সালে ডোনাল্ড ট্রাম্পের আমলে জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যার নির্দেশ দেওয়ার পরে ইরাকে দুটি আমেরিকান সামরিক ঘাঁটিতে ইরান প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে প্রায় একশো জনের মতো আমেরিকান সৈন্যকে আহত করে। অবশ্য ইসরায়েল জানায়, ইরান যদি ইসরায়েলকে আক্রমণ করে তাহলে ইসরায়েলও পাল্টা হামলা চালাবে, যা কিনা মধ্যপ্রাচ্যে একটি আঞ্চলিক যুদ্ধে পরিণত হতে পারে। এদিকে ইসরায়েলের প্রতি বাইডেন প্রশাসন লৌহবদ্ধ সমর্থনের অকুণ্ঠ প্রতিশ্রুতি দিয়েছেন। অনেকদিন ধরেই মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের উপর সরাসরি হামলা থেকে বিরত রয়েছে, যা কয়েক দশক হবে। তারা ইরানের জটিল সামরিক যন্ত্রপাতির সাথে জটলা করতে চায় না। তবে ইরান ও ইসরায়েল সমুদ্র, স্থল এবং সাইবার আক্রমণের মাধ্যমে এক ছায়াযুদ্ধে লিপ্ত রয়েছে সব সময়। ইরানকে আক্রমণ না করার কারণও রয়েছে। তারা বুঝতে পারে ইরানের বিরুদ্ধে যে কোনো যুদ্ধ খুবই গুরুতর যুদ্ধ। ইরানের সশস্ত্র বাহিনী মধ্যপ্রাচ্যের বৃহত্তম বাহিনী। তাদের কমপক্ষে পাঁচ লক্ষ আশি হাজার নিয়মিত বাহিনী রয়েছে। এছাড়াও দুই লক্ষ রিজার্ভ ও বিপ্লবী গার্ড রয়েছে। সেনাবাহিনী ও গার্ড প্রত্যেকেই পৃথক পৃথকভাবে সক্রিয় স্থল, নৌ ও বিমান বাহিনীতে। ইরান তার সীমান্তে চৌকস গার্ড দ্বারা সুরক্ষিত রেখেছে। প্রতিরোধের অক্ষ নামে কুদস ফোর্সও রয়েছে তাদের। এই প্রক্সি মিলিশিয়াদের সমর্থনে রয়েছে এক একটি অভিজাত ইউনিট। এই মিলিশিয়াদের মধ্যে রয়েছে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, সিরিয়া ও ইরাকের মিলিশিয়াগণ। প্রক্সি মিলিশিয়ারা মূলত বাহিনীর কেউ নয়, তবে একটি মিত্র আঞ্চলিক শক্তি হিসেবে বিবেচিত হয় তারা, যারা সর্বদা যুদ্ধের জন্যে প্রস্তুত থাকে। ভারী অস্ত্র চালনা ও আদর্শিকভাবে তারা ভীষণ অনুগত। ইরান সম্প্রতি ড্রোন, ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইলে নজিরবিহীন উন্নতি করেছে, যা ইউক্রেন যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে। লেবাননের হিজবুল্লাহ ইরানের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। ইরানের সামরিক কৌশলের লক্ষ্য রয়েছে নির্ভুলতা, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, ড্রোন ও বিমান প্রতিরক্ষা ও ছোট ছোট সাবমেরিন, যা পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীকে ব্যাহত করতে সক্ষম। বারোশো থেকে দুই হাজার কিলোমিটার দূরত্বের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে ইরানের, যা ইসরায়েলের যে কোনো লক্ষ্যবস্তুতে আক্রমণ করতে সক্ষম। ড্রোনগুলিও কম যায় না, এটি বারোশো থেকে পনেরোশো পঞ্চাশ কিলোমিটারের দূরত্বের রয়েছে। অতএব ইরানকে আমরা আদৌ শক্তিহীন ভাবতে পারি না। মধ্যপ্রাচ্যে বোধহয় এবার যুদ্ধের লীলাভূমি।